তাই খাম্বা
হে হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সারাদিন অ্যাক্টিভ থাকতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, একটু বাইরে গেছিলাম, কিছু কেনাকাটি করার ছিল, সেটাই তোমাদের সাথে যে শেয়ার করি। কোথায় গেছিলাম? তো আমি একটু শপিং করতে গেছিলাম। তো চলো কি শপিং করেছি তোমাদের সাথে একটু। হ্যাঁ, গেছিলাম কিছু কসমেটিক্স কিনতে।
শপিং করে দিয়েছি,
ওই দেখো, এই দেখো, শপিং করতে গিয়ে ওখানে কি কিনে নিয়ে এসেছিলাম।
শপিং করে দিয়েছি সবাই শপিং।
আমার জন্য দুটো শর্ট কুর্তি কিনেছি। এখন সাইয়ারা চলছে না, তো সেই জন্য সাইয়ারা হওয়ার ইচ্ছা হয়েছে, তাই আমি একটু সাইয়ারার জন্য সাইয়ারা কিনতে গেছিলাম। দেখো তোমরা বলো তো কেমন হয়েছে, সেই জন্যই আমি দেখানোর জন্য ভিডিওটা করছি। দেখো কেমন হয়েছে বলো একটু, হ্যাঁ কোনটা বেশি ভালো হয়েছে?
Aha.
এই দেখো, এই একটা আর এই একটা, এই দুটো। এটা হচ্ছে প্লেন কাটিং আর এটা হচ্ছে ওই ওভাল মানে ফ্রক টাইপস আর কি। তোমাদের সাথে একটু দেখাই। দেখো এটা হচ্ছে প্লেন, হ্যাঁ এটা হচ্ছে প্লেন, এরকম আছে হ্যান্ডে, আর নেকে আছে এরকম রাউন্ড গলা, ভীষণ সুন্দর। আমি পরেছিলাম, একদম পারফেক্ট ফিট হয়েছে। আর এইটা হচ্ছে, এটা আমার খুব ভালো লেগেছে, দুটোই কাটনের। এই কাটনটা হচ্ছে গিয়ে বেশি সুন্দর, ভীষণ সুন্দর। এইটা হচ্ছে গিয়ে প্লেন, পুরো একই রকম ট্রেন্ড আর কি। দেখো পুরো ফ্রক, আর এখানে বো রয়েছে দুটো দুদিকে। দেখো এবার তোমরা গেস করে বলো যে এই কুর্তি দুটোর প্রাইস কত নিয়েছে। এটাই হচ্ছে গিয়ে মেন ব্যাপার, ঠিক আছে? তোমরা আমাকে বলে মানে দেখে জানিও যে কেমন প্রাইস হয়েছে এই দুটোর, তারপর আমি তোমাদেরকে বলবো। এই দেখো, এটা ব্যাগটা হচ্ছে এরকম, ব্যাগটা হচ্ছে এরকম, আর ভীষণ ভালো ঘেরটা, অনেক বড় ঘের, অনেক বড় ঘের, অনেক বড় ঘের রয়েছে, খুব ভালো ফিটিংস, ভীষণ ভালো ফিটিংস, ঠিক আছে? এই হচ্ছে কুর্তি। তোমরা এবার ঝটপট দেখে বলো যে কোনটা সব থেকে বেশি সুন্দর হয়েছে। আর এগুলো ঝটপট করে বলো আমাকে কিরকম প্রাইস হতে পারে এই কুর্তিগুলোর। আর তারপরে তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো পাউচটা কি সুন্দর, এই পাউচটা কি সুন্দর দেখো। এটা আমি ফর মেকআপ পারপাস নিয়েছি, ধরো যখন আমি যাব তো আমার ছোট ছোট জিনিসগুলো রাখতে লাগে, তো সেই জন্য এটা নিয়েছি। খুব রিজনেবল প্রাইসে পেয়েছি। দেখো কি সুন্দর,
कहानी तो देखिए अभी तक के जो हीरो चल रहे हैं इस इनिंग्स में यशस्वी जायसवाल, और इनकी कहानी जो है
দেখো অনেকটা জায়গা আছে, অনেকটা স্পেস আছে, অনেক কিছু ঢুকবে এর মধ্যে।
मेहनत और माइंडसेट की कहानी है। इसी मैदान से जुड़ी कहानी है। 2 साल पहले जब जायसवाल जो है WTC India खेलने टूर्नामेंट 2023 में, और उसी से जुड़ी कहानी जो मैंने खुद से अपने आंखों से जो देखी, उनको जो ऑब्जर्व किया पहली बार IPL में तहलका भी उन्होंने मचाया था,
দারুণ না পাউচটা? আমার তো খুব ভালো লেগেছে। আচ্ছা, আর তোমাদের সাথে শেয়ার করি, এখন চলছে যেটা ভাইরাল, টাটা টাটা, এইটার এইটা একসাথে কিনেছি, ডুয়াল, ঠিক আছে?
रणजी ट्रॉफी में भी रन बनाए थे। लेकिन वहां पर जब देखा सबा भाई, जो एक चीज काफी प्रभावित की थी कि ये नया नया लड़का है, कई बार होता है कि शांत रहते हैं, उनको पता होता है कि मौका नहीं मिलने वाला है, तो अलग थलग रहेंगे।
এইটাই কিনতে গেছিলাম, মেন উদ্দেশ্য ছিল আমার এই দুটোই কিনতে যাওয়ার। আর এইগুলো কিনতে গিয়ে আমি এত কিছু কিনে নিয়ে চলে এসেছি।
लेकिन जायसवाल का एक एटीट्यूड देख रहा था कि वो लगातार चाह रहे थे कि मुझे प्रैक्टिस करना और वैसे पिचेस पे, उसको मैंने WTC में जब ये खेलने गए थे पिचेस थोड़ी
আর নিয়েছিলাম ল্যাশ, আর নিয়েছিলাম একটা লিপ প্যালেট, আমার রয়েছে লিপ প্যালেট, তারপর ওইটার প্রতি একটা ছিল নেব,
तो he doesn't prefer the spicy pitches और कई बार आप अवॉइड करना चाहते हो, लेकिन इनको देखता था कि ये चाहे मोहम्मद शमी हो, सिराज हो या जो थ्रो ऑन वाले जो स्पेशलिस्ट हो, उनको कहते थे कि नहीं मुझे खेलना है।
একটা কম্প্যাক্ট ময়শ্চারাইজার। এই ময়শ্চারাইজারটা ইউজ করতে পারো, আমি অ্যাজ আ মেকআপ আর্টিস্ট এটা সাজেস্ট করবো, ভীষণ ভালো।
और वो जो लगन और इस चीज और ये चीज अननोटिस नहीं रहती थी।
মিনিমালিস্টের এই ময়শ্চারাইজারটার মধ্যে
देखना था बहुत सारे सीनियर खिलाड़ी उनकी तरफ पॉइंट आउट करके बात करते थे कि यार इस लड़के का एटीट्यूड देखो, इसको पता है WTC final में इसको मौका नहीं मिलेगा, इसके बावजूद वो इस तरह से तैयारी करता था कि पता नहीं जो अचानक उसको मौका मिल जाए वो खेलेगा।
B12 আছে ভিটামিন, আর এটা হচ্ছে গিয়ে যে কোনো রকমের স্কিনকে রিপেয়ার করে, ভীষণ ভালো, ভীষণ ভালো। আর এইটা হচ্ছে কি অল স্কিন টাইপ, সেজন্য আমি জিজ্ঞেস মানে বললাম তোমাদেরকে যখন মেকআপ করবে এই ময়শ্চারাইজারটা ইউজ করো, এটা ভীষণ ভালো।
और इत्तेफाक नहीं है, अगले महीने वो खेलते भी हैं।
আর নিয়েছিলাম একটা লিপ গ্লস, কনকিউর বলতে পারো, এটা ভীষণ ভালো, স্প্রেড করবে না, মার্সের।
यस, एक और धोनी और इसमें खेल सकते हैं यहाँ पर तो। जब हिंदुस्तानी
আর নিয়েছি আরো অনেক কিছু নিয়েছি ছোটোখাটো, আর তোমাদের সাথে শেয়ার করি। লেন্স দেখো কালারগুলো, তিনটে লেন্স নিয়েছি, তিনটে আলাদা আলাদা কালার।
Visit your nearest JK Tyre Steel Wheel store today.
আর নিয়েছি বেবি পিন, হ্যান ত্যান এইসব নিয়েছি, ওগুলো আর দেখালাম না। তো মেন আকর্ষণীয় জিনিস হচ্ছে এইগুলো, ব্যাস। তো এই হলো আজকে আমার শপিং। এটা কেমন লাগলো ঝটপট জানিয়ে দিও। আর এখনের জন্য টাটা।
लाइफ टाइम ऑलरेडी कर दी है।